আজকে অনেক দিন পর তোমাদের সাথে গাছের ভিডিও নিয়ে চলে এসেছি। মাঝখানে আমি অনেক দিন তোমাদের সাথে কোনো গাছের ভিডিও শেয়ার করতে পারিনি। যারা আমার আগের ব্লগ দেখো তারা জানো আমার প্রেগনেন্সির জন্য। তো এখন আবারও চেষ্টা করছি আমার ছাদ বাগানটা খুব সুন্দর করে গুছিয়ে তোলার। তাই তোমাদের সাথে এখন আস্তে আস্তে কিন্তু গাছের ভিডিও আসতে থাকবে। ঋষি কিছুদিন আগে এই গাছটা নিয়ে এসেছিল, এটা হলো কুঞ্জলতা গাছ, আমার খুব পছন্দের গাছ। তো এটাকে কিভাবে আমরা টবে বসাবো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। একটা টব নিয়ে নিয়েছি, তারপর টবের নিচে এরকম টব ভাঙাও দিতে পারো তোমরা, এছাড়া যে ছোট ছোট ইট সেটাও দিতে পারো। এটা দেওয়ার একটাই কারণ যাতে টবে কোনো রকম জল না দাঁড়ায়, ড্রেনেজ সিস্টেমটা যেন ভালো হয়। এরপর আমরা দিয়ে দেব গাছের শিকড়, এছাড়া ছাদ পরিষ্কার করার সময় প্রচুর শুকনো পাতা থাকে সেগুলোও আমরা দিয়ে দিই, সবই কিন্তু মাটি হয়ে যাবে। এরপর দেখো দিয়ে দিচ্ছি সবজির খোসা। আমাদের প্রত্যেক দিন জীবনে যে সব সবজিগুলো ঘরে আসে, আলুর খোসা, পেঁয়াজের খোসা, ডিম, কলা, এই সব কিছুর খোসা কিন্তু আমরা রেখে দিই একটা বাটিতে। তারপর যখন আমরা কোনো গাছ লাগাই তখন কিন্তু এই খোসাগুলি গাছের নিচে দিয়ে দিই। এতে কি হয়, আমরা কোনো রকম কেনা সার ব্যবহার করি না, সম্পূর্ণ বাড়িতে বানানো এই সার দিয়েই আমাদের কিন্তু খুব সুন্দর গাছ হয়। যারা আগের ভিডিও দেখেছো তারা জানো যে আমরা সম্পূর্ণ জৈব পদ্ধতিতে নিজেদের বাড়িতে সার বানাই। তো তোমাদের সাথে আস্তে আস্তে সেই ভিডিও শেয়ার করব। তো এবার দেখো ওপর থেকে দিয়ে দিচ্ছে মাটি, মাটি দিয়ে ভালো করে চেপে বসিয়ে দিতে হবে। আর এরপর বসিয়ে দেবে কুঞ্জলতা গাছটা। আমার খুবই পছন্দের গাছ, এটা আমাদের বাড়িতে আগে ছিল, তবে কোনো একটা কারণে গাছটা মরে গেছিলো, তো আবার ঋষি নিয়ে এসেছে। এটা দেখে আমার এত ভালো লাগলো যে কি বলবো। দেখো মা সুন্দর করে বসিয়ে দিয়েছে। এবার ভালো করে মাটি দিয়ে চারপাশটা চেপে দিতে হবে যাতে কোনোভাবেই গাছে কিন্তু আঘাত না লাগে, সাবধানে করতে হবে। কুঞ্জলতা যেহেতু লতানে গাছ, সেজন্য কিন্তু ওকে ধরার জন্য কিছু সাপোর্ট দিতে হবে। আমরা যেমন এই কুঞ্জলতাটা আমাদের যে ব্যালকনি রয়েছে সেখানে ওকে বসাবো ঠিক করেছি, তাহলে গ্রিল বেয়ে বেয়ে ও নিজের মতো জায়গা করে নেবে।
তো সেটাই ওর জন্য ভালো। আর খুব সুন্দর ফুল হয়, আমি তোমাদের সাথে সেটাও শেয়ার করব। দেখো মা এখানে পুরো ভালো করে চেপে বসিয়ে দিয়েছে। আর যে কোনো গাছ বসানোর পর কিন্তু অবশ্যই ভালো করে জল দিতে হবে। গাছটা বসানোর দুই থেকে তিন দিন কিন্তু গাছটাকে রোদে দেওয়া যাবে না, ওকে ছাওয়াতেই রাখতে হবে। এরপর তোমাদের সাথে আমি আরেকটা গাছ শেয়ার করছি। তো এটা হচ্ছে পুঁই শাক। তো আমরা যেখান থেকে সবজি নিই সেখান থেকেই মা প্রত্যেক বছর ওনার থেকেই এই পুঁই শাকের ডাঁটা নেয় শিকড় সমেত। তো সেটাকেই দেখো মা একটা টবে আলাদা করে বসিয়ে রেখেছিল। এবার এই পুঁই শাকটাকে আলাদা বড় টবে দেবে, সেজন্য এখানে টবটা রেডি করে নিচ্ছে। প্রথমেই টবের নিচে সমস্ত ইট, এছাড়া টব ভাঙা ছোট ছোট করে এভাবে দিচ্ছে যাতে ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়। এরপর দিয়ে দেবে সমস্ত আমাদের টবেই যে গাছগুলো লাগবে না সেই গাছগুলো এভাবে তুলে নিচে দিয়ে দিচ্ছে। গাছের শিকড় যা থাকবে, বাগানে দেখবে প্রচুর আগাছা জন্মায়, সেই আগাছাগুলো আমরা না ফেলে এই টবের নিচে দিয়ে দিচ্ছি। এই সময় তোমরা শুকনো ডাল পালা, শুকনো গাছের পাতা এগুলোও কিন্তু দিতে পারো। যাই দেবে নিচে, পরে কিন্তু এগুলো সমস্ত কিছু মাটি হয়ে যাবে। এরপর ওপরে সামান্য একটু মাটি দিয়ে দিল। এবার দিয়ে দেবে এই আমের খোসা, আলু, পেঁয়াজ, ডিম সব কিছুর খোসা কিন্তু দিয়ে দেবে। আর কাগজও কিন্তু খুব ভালো, কারণ ঘাস থেকেই কাগজ হয় যেহেতু, সেজন্য কাগজও কিন্তু টবে দেওয়া যায়। সমস্ত শাকসবজির খোসা তোমরা এভাবে দিতে পারো। তো এরপর দেখো মাটি দিয়ে ভালো করে চাপা দিয়ে দিচ্ছে। আর যেটা বললাম, আমরা কিন্তু কোনো রকম সার কিনি না, আমরা ঘরেই সমস্ত সার ব্যবহার করি, যেমন সবজির খোসা, এছাড়া আরও অনেক পদ্ধতিতে আমরা সার বানাই, সেটা আমি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। এরপর মা এই গাছটা এবার আস্তে আস্তে তুলতে হবে, একদম সাবধানে তুলতে হবে যাতে কোনোভাবে শেকড়ে আঘাত না লাগে, কারণ শিকড়ে আঘাত লাগলে কিন্তু গাছটা মরে যাবে। এভাবে দেখো মা কিভাবে হালকা হালকা করে কেকের মতো কেটে তুলতে হবে গাছটাকে, যাতে মাটির থেকে শিকড়টা আলাদা না হয়ে যায়। এভাবে ধরে একদম টবে এবার বসিয়ে দিল। এবার ভালো করে মাটি দিয়ে চেপে চেপে ভালো করে বসাতে হবে যাতে কোনোভাবেই গাছটা আলগা না হয়ে যায় শেকড় থেকে। ভালো করে মাটি দিয়ে চেপে বসাতে হবে, তাহলে কিন্তু আমাদের পুঁই শাকের গাছ রেডি হয়ে যাবে। আমাদের ছাদ বাগানে প্রচুর সবজি এবং ফুলের গাছ হয়, তবে সবজিটাই বেশি হয়। বিভিন্ন সিজনে বিভিন্ন রকম সবজি আমরা লাগাই। তো এবার লাগানো হয়েছে পুঁই শাক। এরপর আস্তে আস্তে পুঁই শাকটা অনেকটা বড় হয়ে যাবে, আস্তে আস্তে তার থেকে বাচ্চা হবে, পুরো ছাদ বাগানই প্রায় তখন পুঁই শাকে ভরে যাবে। আর আমরা কিন্তু এই ছাদের পুঁই শাকই আমরা রান্না করে খাই, আর একদম অর্গ্যানিকভাবে আমরা কিন্তু এই পুঁই শাকটা খেতে পারি। নিজেদের ছাদ বাগানে সবজি খাওয়ার একটা আলাদা মজা এবং আলাদাই কিন্তু স্বাদ। তো দেখো মা এখানে গাছটা খুব সুন্দর করে লাগিয়ে দিচ্ছে। এরপর দিয়ে দেবে ভালো করে জল। যে কোনো গাছ লাগানোর পর কিন্তু অবশ্যই জল দেওয়াটা খুবই দরকার, তাহলে জল দিলে গাছটা ভালো করে বেঁচে যাবে। এই দেখো একদম অতটাই ভরে জল দেবে যতক্ষণ না টবের নিচ থেকে জলটা বেরিয়ে যায়। তো এই হচ্ছে আমাদের পুঁই শাক লাগানো হয়ে গেছে। আবার যখন বড় হবে তখন দেখাবো।
এই গাছটা দেখো আমাদের ব্যালকনিতে রাখা রয়েছে। কুঞ্জলতাটা কতটা বড় হয়েছে, কতটা ছড়িয়ে গেছে ওই ওই দিক দিয়ে পুরো। দেখো ফুলও হয়েছে এদিকে গিয়ে এই দিক দিয়ে, এই যে কুঞ্জলতার ফুল।
এই দেখো কতটা বড় হয়ে গেছে সেই পুঁই শাক, মাটি ছুঁয়েছে, কতটা বড় হয়ে গেছে। আর যত সার পড়বে পাতাগুলো আরো বড় হবে। দেখো এই পাতাগুলো কতটা বড়। এই পুঁই পাতার বড়া আমার তো খুব প্রিয়। এই যে কতটা বড় হয়ে গেছে।